গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠেছি, চোখগুলো ফোলা ফোলা দেখতেই পাচ্ছ।
কোথায় সে দোকানে চলো না, চলো দোকানে চলো।
এখন সকালবেলায় ঘুম থেকে উঠলাম, ওই যে আমার মা বসে, অনেক সকালবেলায় মা ঘুম থেকে উঠেছে। তুমি উঠছো কথায় মা বলো?
পাঁচটা
পাঁচটার সময় মা উঠেছে ঘুম থেকে, আর না মারা উঠেছে পাঁচটার সময়। আমরা রাতে অনেকটা রাতেই ঘুমিয়েছি, কেন কাকিমা কাজ করছিল যখন ভোরবেলা অন্ধকার ছিল, আমার কিন্তু ঘুম ভেঙে গেছিল, তাও আমি চুপচাপ চেপে শুয়েছিলাম।
এ ওঠেনি, আমি বলেছিলাম সব পাঁচশো টাকা দিয়ে কাজ
ঝিলিক বৌদির মা যখন বেরিয়েছে ভোরবেলা পাঁচটার সময়, পাঁচটার আগে
দেখি সব ফোন এসছে, দেখি
চা দিয়েছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে।
ব্যাগে কি ঝাল। হ্যালো,
এই দেখো চা দিয়েছে, আর আর গানের আওয়াজ হচ্ছে, কি তোমাদের ভয়েস দেবো।
কে
আর এই যে মুড়ি।
কে তুই তুতান? এখানে বারবার ফোন করিস কেন রে?
তো চলো খেয়ে নি।
দে তো বাবা, দে দে।
আমি তোমার চা এটা সরাও।
ওটো মা, ওটো আগে, ওটো ওটো মা।
এখন যাচ্ছি দোকানে, ওই যে আমার মা যাচ্ছে, গেছে মা দেখো গামছা নিয়েছে। চলো যাই,
দুধ ঢাকা নেওয়া দরকার কি শুনছে না?
চলো যাই, যাওয়া যাক। কত দূর যাবা? কত দূর যাবা? কত দূরে যাবা? এই গানের আওয়াজে, গানের আওয়াজ আমার বন্ধ করে দিতে হবে। ম্যাগি নিলাম, ম্যাগি ম্যাগি আর একটুখানি ইয়ে করবো, আলু নিচ্ছে মা, এই যে
এ নাও পাঁচ টাকার প্যাকেটটা নেই,
ম্যাগি নিলাম
দাও
ছেলের জন্য, ছেলে তো খেলো না, ও তো চা খাবে না বলে এই জন্য ম্যাগি নিলাম।
চার টাকার দাও, আর একটা গ্লাস দিয়ে দিও, পাঁচ হয়ে যাবে।
আর ওই বাচ্চা পুচকুর জন্য একটা ইয়ে নিলাম, চকলেট।
হ্যাঁ চার টাকার দাও।
তো চলো ছেলেকে গিয়ে ম্যাগিটা বানাই, কেন সন্ধ্যা সন্ধ্যা বলছি, অনেকটা বেলা হয়ে গেছে, ছেলে সকালে এখনো টিফিন করে।
ভালো লাগে নাচতে।
খেতে এসছে আমার ছেলে, এখানে প্রসাদ দিয়েছে। ও বা যেটা খাবা না সেটা না করবা, হ্যাঁ দিতে, যেটা খাবা সেটা করবা দিয়ে। দেখো মারা যাচ্ছে, সব গঙ্গায় যাচ্ছি। দেখো এই দিকটা পুরো বন জঙ্গল পুরো ভর্তি।
আমি কিছু আনলাম না, আমি কি নেবো? সবাই একটা করে গামছা নিয়ে নিয়েছে,
তুমি আনোনি কেন?
ওই যে উনি নিয়েছে।
এখন যাচ্ছি আমরা, যাচ্ছি গঙ্গায়, কি মজা, চান করবো।
আমার না এরকম গঙ্গা ঘুরতে ইয়ে করতে খুব ভালো লাগে জানো তো। যাচ্ছি দেখো,
আমার বোনের বাড়ি এখানে এরকম জানো,
সরু ইয়ে, শুধু আচার না খেলেই হলো। আমি ক্যামেরা ধরে রয়েছি যেহেতু। এই দেখো, দেখেছো? এখন যাচ্ছি মাঠের থেকে মাঠ তেপন্তর পে পার করে আমি যাচ্ছি গঙ্গায় স্নান করতে। বাড়িতে টিউব কল আছে কিন্তু তাও যাব না, আমি গঙ্গাতেই স্নান করব। আর দেখো মাথার উপরে আকাশটা শরতের মেঘের মতন দেখতে লাগছে, আহা হা কি সুন্দর। আমার খুব ভালো লাগে এরকম জীবন।
আবার বৃষ্টি পড়ছে,
আর বৃষ্টি পড়ছে তার সাথে,
ঝোড়ো হাওয়া,
ঝড়ো হাওয়া মোটেই নেই, ঝড়ো হাওয়া।
সব মনে ইয়ে হচ্ছিল।
বাবা এখানে ডিসকাস হচ্ছে পটি নিয়ে, মায়ের পটি হচ্ছিল না বলে মায়ের বড় চিন্তিত ছিল মা।
উদ্বেগ লাগছিল শরীরের মধ্যে।
দেখো সবাই যাচ্ছি আমরা, সব টিনের বাড়ি এখানে ম্যাক্সিমাম বেশি। এখানে একটা বাড়ি করে রেখেছে, এখনো লোকজন আসেনি, ফাঁকা ফাঁকা জমি।
থাকে সারাদিন এই ঘরে। আমার ভাই এখানে থাকে।
এখানে একটা আমি একটা জমি কিনে একটা বাড়ি করবো এরকম, আর ওরকম উঠোনে গরু বেঁধে রাখবো, লেপা দেবো, ছাগল ছাগল পুষবো এখানে। আবার ছাগল, এই যে ছাগল আছে, এই দেখো ছাগল সব এরা এখানে বসে রয়েছে, দেখো এরাও ঠান্ডা খোঁজে।
এই যে ছাগল,
মানে কাঁচা কলার গাছ, কি বড় বড় কাঁচা কলা, এটা যদি আমাদের কলকাতায় হতো না সব চুরি হয়ে যেত। আর ছোট্ট ছোট্ট দেখো লেবু হয়েছে, এত সুন্দর। এই দেখো,
এই দেখো দুটো, এই দেখো দুটো লেবু কত, এই দেখো
ওই যে পাকা লেবু ভর্তি এখানে। ও বাবা, সব খাবারের লেবু গো এগুলো, খাবার লেবু তো, ভাত দিয়ে খাবার লেবু। হ্যাঁ দেখো সব গঙ্গায় এসছে টোটো করে, কত পেয়ারা হয়েছে।
ওই দে, ওটা ডাসা পেয়ারা, ওই দেখো।
ওগুলো গম গাছ মনে হয় উঠেছে।
হ্যাঁ ওই তো ভেতরে
লেবু গাছ প্রচুর এখানে, প্রচুর লেবু, লেবু পেকে পেকে নষ্ট হয়ে যাচ্ছে। কি সুন্দর একটা মন্দির দেখো, গঙ্গার পাড়েই কি সুন্দর একটা মন্দির, গৌরনিতাই না এটা? দেখো,
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে, যা দেখা যাচ্ছে।
কোন দিকে দিয়ে যাবা?
ওইদিকে
তাহলে এদিকে চলো।
মায়া, ওইদিকে স্নান করবো তো।
তা তুমি এদিকে কি করতে যাচ্ছিলে জঙ্গলে?
ওই মায়াপুরটা দেখো, ওই মায়াপুর মন্দির,
ও হো দেখি, দাঁড়াও দাঁড়াও, এখান দিয়ে তারা মন্দিরটা আমি তোমাদেরকে দেখাই, দাঁড়াও তোমাদেরকে ইস্কনের মন্দিরটা আমি তোমাদেরকে দেখাই একবার দেখো।
ওই যে মন্দির পুরো গেলে ওইদিকে গেলে দেখা যাবে।
কালকে তো যাবোই অবশ্য, আজকে একবার তোমাদেরকে আমি দেখাই ইস্কনের মন্দিরটা। ও বাবা কি সুন্দর গো, মনটা তো একদম ভরে গেল গো, মনটা আমার মনটাই ভরে গেল গো। আমার রাধা মাধব এখানেই আছে দেখো। এখানটা দিয়ে যাওয়ার রাস্তাটা কেমন। ওমা নামো নামো, বসে বসে নামো, খালি পায়ে নামো, বসে বসে, কোনো ব্যাপারই না। বসো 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 বসো, হ্যাঁ বসো। ওই কাকিও দাঁড়িয়ে আছে, আস্তে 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 আস্তে। দেখো কাকি পটপট পটপট করে নেমে যাচ্ছে দেখো।
আমার মাটা হচ্ছে অকম ঢেকি, দেখছো কোথাও গিয়ে কিচ্ছু করতে পারে না। আরে উঠবা তুমি, ওদিক দিয়ে উঠবা, তুমি নামো না, আস্তে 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 ধরে ধরে নামো, কাকির হাত ধরে ধরে নামো আস্তে আস্তে। চেতরে নামছে। পুচকি, এ মা, এ পুচকি স্নান করছে দেখো।
সাবধানে, পায়ে লাগবে, পা মা ভেঙে যাবে।
ওমা আস্তে করে নামো, আস্তে করে নামো, পাথর আছে, পা পা কাইটো না।
আমার যাবো ওইখানে, আমার হবে।
এ শিবম, শিবম আমার ফোনটা ধরে একটুখানি মাঝে মাঝে ভিডিও করে দিস না, স্নান করে নে না।
সাঁতার করবো, মরা সাঁতার।
বাবা আবার মরা সাঁতার করবে বলছে, ওই যে মরা সাঁতার করছে।
দেখিস ওখানে পাথর আছে।
বৌদির মা নামছে, বৌদির এটা ভাইয়ের বউ, পুচকিটা সব নেমেছে। আমার মা এবার নামবে ময়দানে, এই যে রেডি হচ্ছে। আমি নামবো। এ শিবম আমাকে একটু ভিডিও করে দিস, আমি একটু নামবো যখন। হ্যাঁ যাও আস্তে আস্তে নামবা মা, পা আস্তে আস্তে ফেলবা, কেননা ইয়ে তোমার আগে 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 এটা দিয়ে ফেসে।
পাথর আছে, বসে বসে নামবা, এদিকে নামবা।
এই যে মা নামছে, বসে বসে নামো গো, বসে বসে নামো। তোমার হয়ে গেছে জান? ও এখন ফেস ওয়াশ করতে নেমেছে। ওহ কি জায়গা গো। ওই যে আমার মা নেমেছে গঙ্গা যমুনায়, খিল নদীর কূলে। ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল ছিলে। আমি ভুলভাল বকছি, যাই হোক আমিও নামবো। আমি বলেছি আমাকেও একটু শিবমকে একটু ধরে দিতে আমার ফোনটা।
গামছা
আস্তে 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 আস্তে।
এখানে বালি
হ্যাঁ, আস্তে আস্তে দেখে দেখে না।
আমাকে দেখাচ্ছে মা? হ্যাঁ। স্নান করে নি, ফেস ওয়াশ দিয়ে মুখ
কর কর।
মা আসেনি, চান হয়ে গেছে, ধরো। আমি একটু চান করি, দাঁড়া, একটু চান করি, দাঁড়া দাঁড়া, আমি মা পাথর
এখানে প্রচুর পাথর, প্রচুর পাথর,
এই এইদিকে এদিক দিয়ে ওঠেন।
আছে,
এই যে।
তুমি ধরতে পারছো না ওকে? ও খুব বেরামি করে, আনবই না আর কালকে দেখ। যাও এবার ডুব দাও। না না, কানে নাকে জল ঢুকে যায়। ডুব দিয়ে গামছা ধরো। না না না, কানে মুখে ঢুকে যায়। আরে তুই বেশি পাকামো করছিস কেন? এইখানে তো পানি
এই
না, আনিনি সাবান, বৃষ্টির ভয়ে।
ও মা এবার দাঁড়াও বন্ধ করিয়ে দিই, দাঁড়াও আমি আস্তে আস্তে।
হুম, আস্তে আস্তে আস্তে।
তুমি চিন্তা করছো কেন?
কি হয়েছে কি?
বাবারে বাবা, স্নান করে এলাম দেখো গঙ্গাতে, সেই চুবনি খেয়েছি, সেই চুবনি খেয়েছি সবাই মিলে, আমার মা, আমি, ওই যে পিছনে উনি, আমরা সবাই খুব মজা করে স্নান করেছি। শুধু সাবান আনতে ভুলে গেছিলাম, ফেস ওয়াশগুলো গায়ের মধ্যে ডলে ডলে মেখেছি। কি করব, সাবান আনিনি, বলছে বৃষ্টির ভয়ে সাবান আনিনি। আমরা আসছিলাম যখন মেঘটা খুব কালো করেছিল আর বৃষ্টি পড়ছিল, তোমাদেরকে তো দেখালাম বৃষ্টি পড়ছিল, বৃষ্টি পড়ছিল একটু একটু গুড়ি গুড়ি। যেই গঙ্গায় আসলাম বৃষ্টি চলে গেল। তবে স্নান করে কিন্তু খুব আরাম পেলাম। আমার ছেলেটা আসতে চেয়েছিল, ছেলেটাকে নিয়ে আসলাম না। কালকে আসবো, কালকে আসবো তো, কালকে তাড়াতাড়ি আসবো, সকাল সকাল উঠবো, সকাল সকাল উঠবো, তাড়াতাড়ি করে স্নান টান এখানে স্নান করবো, ছেলেকে নিয়ে আসবো। তোকে আর আনা হবে না, তুই হেভি জ্বালাস,
ওই এরকমই করে ঘাটে আসলে এদিকে আয়, মাথা এদিকে আয়।
তুই হেভি জ্বালাস, তুই কথা শুনিস না একটাও। আরে বাড়িতে গিয়ে এবার ড্রেস চেঞ্জ করে প্রসাদ খেতে যাবো, তো তোমাদের চলো দেখাবো। তোমাদের তো দেখিয়েছি একবার, ছেলে খেয়ে ছেলে খেয়েছে তো দেখিয়েছি একবার। কি বৌদির ভাইয়ের বউ।
কোথায় লোক কোথায় দেখা যাচ্ছে না তো তুমি।
এবার বাড়িতে যাবো, ড্রেস চেঞ্জ করে তারপর কিছু খাবার খাবো, মানে খেতে যাবো, মন্দিরে খেতে যাবো।
বলে আজকে প্রসাদ খাবে,
আজকে প্রসাদ খাওয়াবে,
আর বিকেলে ড্যান্স আছে।
বিকালে ডান্স আছে। হ্যাঁ বিকালে ডান্স। আকাশের পিছনে আকাশটা যে এত ভালো লাগছে, শরৎকাল আসছে যে এটা বোঝা যাচ্ছে পুরো, শরতের মেঘ যে আসছে আকাশে। তো চলো তোমরা দেখতে থাকো, চলো।
আমি নাকি যেখানে যাই সবার মতন করে মানিয়ে নিতে পারি, এইটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু সবার কথা। দেখো আমি কিন্তু কখনোই কোনো জায়গায় প্রসাদ খেতে যাই না, তবে নবদ্বীপে গিয়ে কিন্তু সবার সাথে বসে একটা মজা করে যে প্রসাদ খাওয়ার যে আনন্দটা, সত্যি যদি না যেতাম, সত্যি যদি না খেতাম হয়তো বুঝতে পারতাম না। এই মানুষগুলো না প্রচণ্ড ভালো, জানো তো, সত্যি খুব ভালো। এই মানুষগুলোর সাথে যদি মিশতে পারো, গ্রামের মানুষরা না খুব সরল সিধা হয়।
ভিডিওটা।
কার কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।